আজকে মা শৈলপুত্রী রূপে পূজিতা হলেন। মায়ের পুজোর মাকে আহ্বান করা হলো, মা গো পৃথিবীকে শান্ত করো, পৃথিবীকে শান্তি দাও। শ্রীশংকরাচার্য্যের দশমহাবিদ্যা মন্দিরে নবরাত্রি এবং মা দুর্গা পূজা চলছে। আজকে চতুর্থীর পূজা শেষ হলো এবং মাকে শৈলপুত্রী রূপে পূজিতা হলেন মা আজ। গতকাল গেছে চন্দ্রঘণ্টার রূপে পূজিতা, আজ হলেন শৈলপুত্রী রূপে পূজিতা। সাথে ভোলা মহেশ্বর আছেন। দেবাদিদেব মহাদেবকে না ডেকে মায়ের পুজো হয় না, তাই সাথে ভোলা মহেশ্বর আছেন। আমাদের পুজো একটু আগেই শেষ হয়েছে, কারণ এবছরে সময় মেপে পুজো করতে হবে, যেন কোনো রকমভাবে এই সময়টাকে এড়িয়ে না কেউ যায়। আপনারা জানেন বৃহস্পতিবার মহাঅষ্টমীর পুজো সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে সন্ধি পুজো বসতে হবে এবং বারোটা সাত মিনিটের মধ্যে পুজো শেষ করতে হবে। গুপ্তপ্রেস মতে বারোটা সাঁইত্রিশ, রামকৃষ্ণ বেলুড় মঠ হিসেবে বারোটা সাত মিনিটের মধ্যে পুজো শেষ করতে হবে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। মা মাগো রক্ষা করো, করুণা করো, দয়া করো।